যে প্রকল্পের মাধ্যমে আসছি মা কালী।
পূর্ণ হস্তে আমাদের উদ্বোধনী হচ্ছে শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়। প্রথমে বলবো বিশ্বরূপাকে, ফুলের সৌরভ ছড়িয়ে পড়ুক এবং আগামী জীবন আরো সুন্দর হোক, এটি আশা। বিশ্বরূপা পুষ্প দিয়ে বরণ করে নিলেন আমাদের প্রিয় অভিনেত্রী ইধিকা পালকে। অরুণিমা এবারে মণি আমাদের প্রিয় অভিনেত্রী ইধিকা পালকে। এবং এরপরে আমি বিশ্বরূপা বিশ্বাসকে অনুরোধ, মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়কে বরণ করে নিচ্ছেন, পুষ্পস্তবক তুলে দিলেন মাননীয় মন্ত্রীর হাতে। এবারে শ্রী বিধান বিশ্বাস মহাশয়কে আমি অনুরোধ করব মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের হাতে রবীন্দ্রনাথ দাস একে একে বরণ করে নিচ্ছেন বিশিষ্ট পুষ্পস্তবক এবং মাতৃস্মারক তুলে দেওয়া হলো শ্রী অশোক শর্মা মহাশয়ের হাতে। মহাশয়ের হাতে তুলে দেওয়া হচ্ছে প্রথম পৃষ্ঠপোষক নিমতা জোনাকি। একটু জোরদার করতালি হোক। এই মুহূর্তে আমরা দাদাকে বরণ করে নিচ্ছি। প্রাণপুরুষ নিমতা জোনাকি, তার হাতে একে একে পুষ্পস্তবক, উত্তরীয় এবং আমাদের যে স্মারক সেটি তুলে দেওয়া হলো।
আমি নিমতা জোনাকি এই যে পুজো, প্রতি বছর তার এই সৌন্দর্যের শ্রীবৃদ্ধি হচ্ছে, এটা মায়ের আশীর্বাদ না থাকলে হয় না। বিধান বিশ্বাসের এই নিমতা জোনাকি খুব আশীর্বাদ প্রাপ্ত মা কালীর বলে আজকে সকলকে নিয়ে এই পুজো এইভাবে ও করতে পারছে। আমি বিধান বিশ্বাস, পৌর প্রধান এই পৌরসভার, উত্তর দমদম পৌরসভার, আমি তাকে অনেক স্নেহ ভালোবাসা আশীর্বাদ করি যে এইভাবে সকলকে নিয়ে ও কাজ করে, একটা বড় টিম কাজ করে নিমতা জোনাকি। টিমে যারা রয়েছে সবাইকে আমি ধন্যবাদ জানাই এত ভালো একটা উপস্থাপনার জন্য। আর এবারে থিম বোধহয় অশ্বমেধের ঘোড়া, তাকে কি আটকানো যায়? একদম আটকানো যায়। তাই অশ্বমেধের ঘোড়াকে কিন্তু আটকানো যায় না। তাই বিধান বিশ্বাসের নিমতা জোনাকিকেও আটকানো যাবে না।
বেঙ্গলের বন্যা দুর্গত মানুষদের জন্য শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের হাতে উত্তরবঙ্গের মানুষজনদের যাতে মঙ্গল হয় সেই অর্থেই এই এক লক্ষ টাকা তুলে দেওয়া নিমতা জোনাকির পক্ষ থেকে।
বিধান বিশ্বাস এবং আপনারা সকলে। কাল গিয়ে পরশু আমরা বলবো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। যে বিরাট ব্যাপার করেছে বিধান, এর তুলনা নেই এবং ওকে অভিনন্দন জানাবার ভাষা নেই। পুরো উত্তর দমদমের মানুষকে সঙ্গে নিয়ে একটা অসাধারণ মণ্ডপ আপনারা দেখতে পাচ্ছেন, একটু পরে চন্দ্রিমাদি এলে তার উদ্বোধন।
দর্শনার্থীরা আসবেন, দেখবেন, একদিকে যেমন মায়ের কাছে প্রার্থনা করবেন, তাদের যা মায়ের কাছে প্রার্থনা করে চাইবার সেটা যেমন চাইবেন, তার সাথে নিশ্চিতভাবে আমাদের বিশ্বাস যে তারা বাংলার ভালো চাইবেন। সুতরাং বাংলার মানুষের প্রতি যেভাবে অন্যায় অবিচার ভিন্ন প্রদেশে করা হচ্ছে তার জন্য প্রতিকার চাইবেন বাংলার মানুষ, এবং বাংলা জন্য যেভাবে আরও উন্নয়নের পথকে তৈরি করতে হয় তার জন্য মায়ের কাছে আশীর্বাদ চাই।
তার ভাবনার একটাই লক্ষ্য, নিমতা জোনাকি শ্যামা পুজো। আমরা বারাসাত বলতে আগে ছোটোর থেকে বড় হয়েছি, বারাসাতের পুজো বিখ্যাত শ্যামা পুজো, কিন্তু নিমতা জোনাকিও যে সারা জেলা এবং বাংলার মধ্যে যেভাবে মানুষের মধ্যে পৌঁছে গেছে, আমরা চাই যে এই নিমতা জোনাকি অশ্বমের ঘোড়ার মতো ছুটুক এবং মানুষের পাশে দাঁড়াক, মানুষের কাজ করুক।
দাদা, আজকে যেন মঞ্চে চাঁদের হাট আপনার এই অনুষ্ঠানে কি বলবেন?
এটাই তো ভালোবাসা। নিমতা জোনাকি সারা বছর পুজো নয়, সারা বছর বিভিন্ন সামাজিক কাজ, রক্তদান থেকে আরম্ভ করে এই যে আজকে নর্থ বেঙ্গলের যে প্রতিমা, সেখানেও আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী চন্দ্রিমাদির হাতে আমরা পুজো কমিটির পক্ষ থেকে এক লক্ষ টাকা অনুদান তুলে দিয়েছি পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। এবং আমরা চাই যে নিমতা জোনাকি এইভাবেই মানুষের মধ্যে, মানুষের পাশে সবসময় যেন আমরা থাকতে পারি, সেই কাজটাই করছি। মায়ের কাছে সেই প্রার্থনা জানাই।
দীপাবলি উপলক্ষে সাধারণ দর্শনার্থী এবং উত্তর দমদমের মানুষের জন্য কি শুভেচ্ছা বার্তা রইল?
আমি সমস্ত দর্শনার্থীদের আমি শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রত্যেককে আহ্বান জানাচ্ছি বাংলার মানুষদের যে আপনারা আসুন একবার নিমতা জোনাকির মণ্ডপ, প্রতিমা, আলোকসজ্জা সবই এক একটা নতুন নতুন চমক, এবং সেটা আপনাদের মাধ্যম দিয়েই মানুষের কাছে পৌঁছে যাবে। আপনাদেরকেও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা যারা আজকে নিমতা জোনাকির পুজো যারা কাভারেজ করেছেন এবং মানুষের কাছে এই খবরটাই পৌঁছে।